আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আপনাদের মাঝে নিয়ে আসলাম গ্রামের ঐতিহ্যবাহী একটা পিঠে, সেটা হচ্ছে সেউই পিঠে। শুধু এই শীতকালেই কিন্তু বেশি জনপ্রিয় একটা খাবার, আর এই পিঠেটা সত্যি অনেক জনপ্রিয় একটা খাবার। এটা অনেক বছর ধরে, মানে যখন ছোট ছোট থেকে বড় হয়েছি এই পিঠেটা খেয়ে কিন্তু বড় হয়েছি সেউই পিঠে। আমাদের এই জায়গা সেউই পিঠে বলে থাকে, কেউ সেমই পিঠে বলে থাকে, কেউ সুশি পিঠে বলে থাকে। এটা কিভাবে রান্না করে আর কিভাবে গ্রাম অঞ্চলে কাটে, গ্রামের পদ্ধতি, সে পুরো রেসিপিটাই আপনাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন। এখানে কোনো মেনু আপনি এখানে আমরা চার থেকে পাঁচ কেজি চাউলের গুঁড়ো, যেটা চাউলের গুঁড়ো, সে আলু চালের গুঁড়ো, সেটাই আমরা সেদ্ধ করবো। এটা অনেক বড় একটা রেসিপি, মানে অনেক জিনিসপত্র বেশি, কিন্তু আপনারা পরিমাণ মতন বানাই নিতে পারবেন। এখানে পরিমাণ মতন প্রায় দেড় লিটারের মতন পানি দিয়েছি। এখানে তিন কেজি চাউল, মানে তিন থেকে চার কেজি চাউল এখানে সেদ্ধ করাবে। দিয়ে দিল পরিমাণ মতন লবণ। আমি মাপকাঠিটা বলতেছি না, ব্যাস গ্রামের ঐতিহ্যবাহী সেওই পিঠার রেসিপিটা আপনাদের কাছে আমি শেয়ার করলাম কিভাবে রান্না করে। এটা অনেক বছর ধরে কিন্তু এই পিঠাটা এই পথেই রান্না করে অরিজিনালভাবে, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এখানে পরিমাণ মতন পানি, পরিমাণ মতন লবণ। এখন পানি যখন ফুটে উঠবে তখন দিয়ে দেবে চালের গুঁড়ে। চালের গুঁড়োটা আগলো আগলা আগলা কড়াই বলে থাকে আমাদের এখানে, মানে ঝুড়ে কড়াই বলে থাকে। সে পথেই আজকে এই চালের গুঁড়োটা কড়াই করবে। এখানে কিন্তু আলু চালের গুঁড়ো দিয়ে কিন্তু এই সেই পিঠেতে বানাইতে হয়। আপনারা আলু চালের গুঁড়ো যদি ভিজেটা না থাকে তাহলে আপনারা বাজারে কেনাটাও শুকনোটাও ব্যবহার করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। এখানে দেখুন এখন দিয়ে দিল সমস্ত গুঁড়ে দিয়ে দিয়েছে। এখন দিয়ে দেওয়ার পর এখন দেখুন আস্তে আস্তে এখানে নিভে আসছে, মানে একদম নর্মাল আছে, ঢেকে দিয়ে এটা সেদ্ধ করে নিতে হবে। একটু ফুটো করে দিতেছে যাতে পানিটা যাতে সব জায়গায় আসে এজন্য। আর কুকটা জানি পারফেক্ট হয় অবশ্যই ঢেকে দিতে হবে। এই মুহূর্তে কোনো নাড়াচাড়া করা যাবে না। যখন দেখবে সেদ্ধ হয়ে গেছে পাঁচ ছয় মিনিটের ভিতর সেদ্ধ হয়ে গেলে অন্য একটা ঘ্রাণ আসে, যখন সেদ্ধ হয়েছে তখন কিন্তু আস্তে আস্তে কিন্তু উল্টেই দিতে হবে, মানে দলাটা ভেঙে দিতে হবে। আর আমাদের গ্রামে কিন্তু পঞ্চাশ ষাট বছর ধরেই, মানে যখন এতটা হয়তো না, অনেক বছর ধরে আমার দাদার আমল থেকে শুনে আসতেছি সেই পিঠাটা এই পথে বানায়। আমি সেই জনপ্রিয় সেই সেওই পিঠের রেসিপিটাই আপনি শেয়ার করলাম আপনাদের মাঝে। আর এটা কিন্তু অরিজিনাল গ্রাম অঞ্চলে কীভাবে সেই পিঠে বানায় সেটাই কিন্তু আমি শেয়ার করেছি। এখানে এখন আটাটা কেড়ে নিয়ে কড়াই নেওয়া হবা লাগছে। আমিও কিন্তু এই সেওই পিঠাটা এই পথেই কিন্তু শিখলাম, এনাদের সবার কাছ থেকে এই পথেই শিখলাম। আর এই সেওই পিঠাটা যখন বানাই একা কিন্তু বানানো যায় না, এটা কিন্তু অনেক মানুষ কিন্তু হাতে হাতে সেনবে, হাতে হাতে কাড়াবে এবং হাতে হাতে কিন্তু এই পিঠেগুলো কাটবে। এই গ্রামের ঐতিহ্য পিঠেই কিন্তু এটা, একার পক্ষে কিন্তু এই পিঠেটা বানানো সম্ভব নয়।
আর গ্রাম অঞ্চলে কিন্তু এই পিঠেটাই বানায়। এখন হালকা গরম পানি দিয়ে পুরো আটাটা কিন্তু মেখে নিয়েছে, একদম নরম করে একটা ডো, একদম সফট একটা ডো কেটে নিয়েছে। দেখুন এক একটু করে আটা নেওয়া লাগছে এবং লম্বা করে কিন্তু লেচি একদম ইসির মতন সুতের মতন বানাই নেওয়া লাগছে। এই পথেই কিন্তু এই গ্রাম অঞ্চলে বানায়। এই পথে একজন বানাবে আর একজন পিঠে কাটবে। সামান্য সামান্য আটা নিয়ে এবং সামান্য সামান্য চালের গুঁড়ো নিয়ে এই পথে দেখুন হাতের সাহায্য, মানে যেটা আমাদের মানে এক সাইড, যেটা কেনি আঙ্গুলের সাইড, সেই সাইড দিয়ে কিন্তু এইটা কিন্তু লম্বা করে, এটার কি বলে, এটাকে হয়তো আপনারা ই বলতে পারেন, যেটা কোনটা বলে আমি নিজেই জানি না, আমিও শিখলাম এদের কাছ থেকে এরম। এটা প্রতি বছরই হয়তো আমাদের বাড়ি এই পিঠেটা বেশি বানানো হয়, সবাই কিন্তু হাতে হাতে এই পিঠেটা কিন্তু কেটে নেয়। এটাকে আমাদের গ্রাম অঞ্চলে যাতে লম্বার মতন বানায়, এটাকে বলে ঝোলা, ঝোলা দিল। এই ঝোলা দিয়ে এখন দেখুন একজন বানাই দেওয়া লাগছে আর একজন কিন্তু কেটে নেওয়া লাগছে হাতের সাইজ। আর হাতের সাইজও কেমন কাটছে দেখুন, আটাটা কতটা নরম, সেটা হচ্ছে হাতের পাঁচটা আঙ্গুল যেটা একদম নিচের টুকে সেটুক দিয়ে কিন্তু এই পিঠেটা কাটা হয়। এই জন্য এই পিঠাটা বানাইতে কিন্তু অনেকটা মানে ই মানে অনেকটা সময় লাগে এবং কিন্তু এটা খাইতে কিন্তু দুর্দান্ত টেস্ট কিন্তু। আর এখানে যত অনেক কাটা কাটা আছে দেখুন, মিনিট কত যত মানুষ একসাথে কয়েকজন মানুষ পিঠে কাটে, এই জন্য দ্রুত কিন্তু এই পিঠেটা কাটা হয়ে যায়। দেখুন কত সুন্দর কাটছে হাতে, একদম কে ঠিক পাবে না, এত সুন্দর পিঠে কাটতে পারে হাতে। দেখুন মাশাআল্লাহ, হাতই দেখা যাওয়া লাগছে এত দ্রুত। আর দেখুন লাস্টে আমি কিন্তু এখানে এই যে লম্বা করে সুতোর মতন কিন্তু একদম ঝোলা দিয়ে দেওয়া লাগছি পিঠে কাটার জন্য। একদম সহজ কিন্তু এটা ঝোলা দেওয়া কিন্তু একদম সহজ, পানির মতন সহজ। খালি এর ভেতর একটু হাত দিয়ে একটু ঘষা মারলেই কিন্তু ঝোলা হয়ে যাওয়া লাগছে, এতটা সহজ। আমিও পারতাম না, আমিও শিখে নিয়েছি এই পথে। দেখুন কত সুন্দর হয়েছে। আশা করি এই রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। কেন কি যদি ভালো লাগে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আপনারা হাত দিয়ে না কাটুন, ছোটো ছোটো এই জায়গাতে ছোটো ছোটো বুন্দিয়া নিয়ে হাত দিয়ে ডলা দিয়ে হলে কিন্তু সেই পিঠে হয়ে যাওয়া লাগছে। এখানে আগের থেকে পানি গরম দিয়েছে, যত আপনারা শুধু অল্প রান্না করবেন তাহলে অল্প দুধ দিয়েও রাঁধতে পারেন। যেহেতু আমাদের বাড়ি দেখুন পাতিল, বিশাল বড় পাতিল উঠেই দিয়েছে রান্না করা জানেন, এক পাতিল রান্না করবি কেন কি এটা যখন রান্না করে একা খাওয়া তো কখনো সম্ভব না, সবাইরে কিন্তু এটা দিয়ে খাইতে হবে আমাদের। কেন কি এই জন্য অনেকগুলো রান্না করে আমার মা, এই জন্য সবাইকে কিন্তু আমরা দিয়ে খাই। এজন্য অনেকটা এখানে গুড় দিয়ে দিচ্ছে, প্রায় এখানে দুই থেকে তিন কেজি কিন্তু এখানে গুড় ব্যবহার করা হয়েছে। যতটা পিঠে তরণটা কিন্তু গুড় ব্যবহার, আর কোনো কিছু যাবে না, এর ভিতরে শুধু তেজপাতা দিয়ে দিল, এলাচ টেলাচ কিচ্ছুই দেয় না আমার মা, কিন্তু খালি তেজপাতাটা ব্যবহার করে গুড়। যখন পানিটা ফুটে উঠছে তখন কিন্তু এখানে আস্তে আস্তে করে পিঠে দিয়ে দিয়ে দেওয়া হওয়া লাগছে এবং নাড়তে তালে থাকবে। যদি নাড়তে যদি তালে না থাকেন তাহলে কিন্তু এই পিঠেটা লেগে যাওয়ার সম্ভাবনা আছে। একজন দেবে আর একজন নাড়তে তালে থাকতে হবে আস্তে আস্তে, একবারেই কিন্তু সব পিঠে ঢেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠেটা দলা পাকাই যাবে।
যখন আপনাদের যদি একটু পানি পানি মনে হয় তখন একটু চালের গুঁড়োও কিন্তু দিতে পারেন, তাতেও কোনো সমস্যা নাই। এবং লাস্টে যখন ফুটে উঠবে তখন কিন্তু এর ভিতরে আস্তে আস্তে করে দুধ যাবে। এখানে কিন্তু চার থেকে পাঁচ লিটার দুধ গেছে, এর উপরে দুধ গেছে, পাঁচ ছয় লিটারের মতন দুধ এখানে ব্যবহার করা হয়েছে। কিন্তু নাড়া কিন্তু কখনো থামানো যাবে না। যদি আপনারা নাড়তে যদি তালে না থাকেন, নাড়া থামাইলেই কিন্তু এই পিঠাটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে নিজের জন্য নাড়তেই তালে যত সময় বলক না উঠবে। আর পিঠাটা যদি সেদ্ধ হইতে বেশি সময় লাগে না। এখানে অবশ্যই পরিমাণ মতন লবণ দেবেন। পিঠাটা নাড়তে যত একটা দুটো বলক উঠলে কিন্তু আপনার পিঠাটা একদম পারফেক্টলিভাবে হয়ে গেছে। বেশি জ্বালাবেন তাহলে পিঠাটা কিন্তু ভেঙে যাবে, সেরকম আস্ত থাকবে না এবং শলা শলা থাকবে না। এই জন্য বলক একটা বা দুটো বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর দেখুন পিঠাটা কিন্তু নাড়তেই কিন্তু তালে আসে, কেন কি এটা নাড়তেই তালে থাকতে হবে একদম, কিন্তু হাত কিন্তু একদম থামানো যাবে না। যদি থামান অবশ্যই লেগে যাওয়ার সম্ভাবনা থাকে নিচে দেখে। আর আমাদের গ্রামে কিন্তু এই পিঠ এই পথেই কিন্তু একদম মেন প্রসেস কিন্তু এটাই, এই পথেই কিন্তু পিঠেটা বানায়। অন্য পথে পিঠেটা বানাবার পারে না আমাদের গ্রামে, এবং বানায়ও না। যখন বানায় তখন এই পথে বানায়, আর অনেকগুলো বানায়, চার থেকে পাঁচ কেজি কিন্তু পিঠে তৈরি করে। দেখুন এখন কিন্তু হয়ে গেছে রান্না করা, কত সুন্দর, একটা পিঠেও ভাঙে না, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আশা করি এই রেসিপি খুবই ভালো লাগবে আপনাদের। ঐতিহ্যবাহী গ্রামের একটা রেসিপি দিলাম, খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।